পশ্চিমবঙ্গের এক ছোট গ্রাম বেলাগাছি। এই গ্রামের পাশেই এক পুরনো শ্মশান, আর সেই শ্মশানের ঘিরে ঘোরে এক ভয়ানক রহস্য। চলুন আজকের গল্পটি শুরু করা যাক। ঠাকুরদা ও আকাশের শ্মশান অভিযান। ঠাকুরদা একটু ভীতু, কিন্তু অনেক অভিজ্ঞ, গ্রামের সব রহস্য জানেন। আর আকাশ কৌতূহলী, শহরের ছেলে, নতুন কিছু দেখলেই ঘুরে দেখতে চায়। চলুন আজকের গল্পটি শুরু করা যাক।
ঠাকুরদা, এই গ্রামের সবাই শ্মশানের দিকে তাকালেই ভয় পায় কেন?
আকাশ, প্রতি পূর্ণিমার রাতে ওই শ্মশান থেকে এক অদ্ভুত বাঁশির সুর ভেসে আসে, করুণ কাঁদানো সুর। অনেকে বলে, যেই সেই সুর শুনে ওদিকে যায়, সে আর ফিরে আসে না।
আরে ঠাকুরদা, এ তো স্রেফ গল্প। আমি আর আমার বন্ধুরা আজ রাতেই ঘুরে আসব ওই শ্মশানটা।
না আকাশ, বোকামি করিস না। ওটা শুধু গল্প না, সত্যি। আমি নিজের চোখে দেখেছি এক যুবককে যে গিয়েছিল আর ফিরে আসেনি।
কিন্তু আকাশ কারো কথা শোনেনি। সেই রাতে বন্ধুদের নিয়ে সে রওনা দিল শ্মশানের দিকে। আকাশ ফিসফিস করে পড়েছে।
কি অদ্ভুত নীরবতা! বন্ধুরা কোথায় গেল?
এই, কে বাঁশি বাজাচ্ছে?
চুল্লির পাশে এক সাদা শাড়ি পরা মেয়ে বাঁশি বাজাচ্ছে। আকাশ তার দিকে এগিয়ে যায়।
তুমি কে?
মেয়েটি ধীরে ঘুরে তাকায়। তার চোখ ছিল শূন্য, ফাঁকা, অন্ধকারে ভরা। আকাশ সেই চোখে তাকিয়েই অজ্ঞান হয়ে পড়ে। পরের দিন সকালবেলা গ্রামবাসীরা আকাশকে শ্মশানের পাশে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। আকাশ কাঁপতে কাঁপতে জানালার দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, বাঁশির সুর এখনও বাজে। আমাদের আজকের ছোট্ট গল্পটি কেমন লাগল কমেন্ট করে জানাবেন এবং যদি ভালো লাগে তবে লাইক, সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।